যখন ক্ষমতায় তারা না থাকে, এই যে দেখেন আওয়ামী লীগ এখন লবিং শুরু করছে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকার নজর আনার জন্য জাতিসংঘের এই খেলাটাই গেল পাঁচ তারিখের আগ পর্যন্ত করেছে বিএনপি বা জামাতের যারা নেতা নেত্রী।
কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিং এ বসছেন। Imagine this, you have
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, নিউ ইয়র্কের জাতিসংঘে ডক্টর ইউনূসের সাথে জো বাইডেনের চূড়ান্ত বৈঠক। এ বৈঠকে শেখ হাসিনার বিষয় নিয়ে ব্যাপকভাবে আলোচনা হয় এবং আলোচনা হয় বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট ও স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বর্তমান যে দুর্নীতি বা সন্ত্রাসীরা দেশের ভেতরে নৈরাজ্য শাসন কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছে তাদের বিরুদ্ধে কি ধরনের অ্যাকশন আসতেছে ইন্টারন্যাশনাল ভাবে। আসুন সর্বশেষ এ বিষয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিং এ বসছেন। Imagine this, you have no idea what is this, what is the significance of this meeting, bilateral আপনার meeting, ladies and gentlemen, you have no idea. উনি সবার সাথে কোনোদিনই মানে আমেরিকার রাষ্ট্রপ্রধান বসে না, ইম্পসিবল। কারণ একটা লেভেল আছে, এখানে কিছু কার্যকরী ব্যবস্থা আছে, তা যদি না হয় কোনোদিন উনি বসবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি দেখবেন ওনাদের বসার মিটিং, মানুষের আগ্রহ তার প্রতি, সারা পৃথিবী তাকিয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখার জন্য। Trust me. So এই জন্যই বলছি it's a good news for us, ladies and gentlemen. এই জন্য এবং এছাড়া একটা ইনভেস্টমেন্ট, এবং এই যে প্রেসিডেন্ট বাইডেন বসবেন না, একটা ঘোষণা আসবে বাংলাদেশের জন্য, ভালো ঘোষণা। নিশ্চিত করে বলতে আমি আপনাকে বলতে পারি একটা ভালো ঘোষণা আসবে, একে বেট অন that. এবং যদি প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা যান, মনে রাখবেন বাইপার্টিজান সাপোর্টস ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আছে। Bipartisan, what does it mean? মানে অ্যাক্রস the board, সব দলের, মানে এই যে আপনি যে এই যে আপনার এই যে যে চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কার এবং রাষ্ট্র পরিচালনার সহযোগিতার জন্য গতকালকে যে চিঠিটা লিখেছেন সেনেটরসরা, এখানে bipartisans, it's not only Democrats, বরং মানে রিপাবলিকানের তিনজন এখানে আছেন। Just imagine that. সুতরাং good news, we are in a better position than even India, but আমাদেরকে ধরে রাখতে হবে এটা। আমাদের নিজেদের মধ্যে বিশৃঙ্খলা করা যাবে না। বিএনপিকে সমন্বয়ক যারা আছেন, বিএনপির তারেক রহমান সাহেবকে নিয়ে কথাবার্তা বলা, বিএনপিকে টার্গেট করা, don't do this. They have a serious contributions, uh, I mean, in that uh, movement or revolution, uh, so as জামাত এবং আপনার শিবিরেরও। সুতরাং এদেরকে এদেরকে কখনোই ছোট করে আপনার কথা বলবেন না, কারণ মনে রাখবেন এরাও আগামীতে নেতৃত্ব দিতে আসবেন এবং এদেরকে যদি আপনারা টার্গেট করেন, বিভ্রান্তি, বিভক্তি, ডিভিশন সৃষ্টি করবেন। এই ডিভিশন হচ্ছে পলিটিক্স এবং জাতির মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জারাস আপনার বর্তমানে আমাদের মধ্যে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আমরা যাবো, আমরা জাতিসংঘের এই আশেপাশে থাকবো সেদিন। এই প্রথম আমি মাঠে যাচ্ছি, because আমি মনে করি যে, এবং আওয়ামী লীগের আমি মানুষ যারা আছেন তাদের মধ্যে আমি বলবো, don't disturb him. If you disturb him, the consequence I mean, you have to bear the consequences, and there will be some consequences, undoubtedly. এমন হতে পারে আপনাদের রাজনীতি আমেরিকাতে চিরদিনের জন্য বন্ধ করে দিতে পারি আমরা। You never know, because you are disturbing. If you do disturb and disrespect him, we're not going to tolerate that. Easy and simple answer. That's what we are preparing for. আমি আওয়ামী লীগের প্রতি বলবো, আপনারা ফেসিস্ট ছিলেন, আপনারা লুটপাটকারী আয়নাঘরের আপনারা অধিকারী ছিলেন, আপনারা দেশটাকে ধ্বংস করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। আপনারা যা করেছেন, আপনাদের এক এক হাজার পঞ্চাশ বছর করে জনপ্রতি যদি জেল দেয় বাংলাদেশের মানুষ, তাও আপনাদের প্রতি কম হবে বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, তারা যা ক্ষতি করেছেন বাংলাদেশের মানুষের জন্য। আজকে আমাদের বিচার বিভাগ কোথায়? কোথায় আমাদের শিক্ষা ব্যবস্থা? কোথায় আমাদের ইউনিভার্সিটিগুলা? কোথায় আমাদের পুলিশ? কোথায় আমাদের বিডিআর? কোথায় আমাদের আপনার আনসার? কোথায় আমাদের র্যাব? কোথায় আমাদের ডিজিএফআই? কোথায় আমাদের ডিবি? কোথায়? প্রত্যেকটা প্রতিষ্ঠানকে পায়ের নিচে দিয়ে একদম ধ্বংস করেছে। You have no idea what kind of damage they have done to our uh, institutions and our people. No idea. I know that. তারা কি করেছেন? এগুলাকে দাঁড় করাতে হলে কি পরিমাণ কাজ করতে হবে আপনি জানেন? ধরেন একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা খালি দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে কিছুই নাই। আমি আমি আর একটা উদাহরণ দেই। ডিম আছে না, ডিমটা ডিমের সবকিছু বের করে দিয়ে কুসাটা আছে না, কুসা useless, right? Smash like that. That's what exactly বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে। তো এখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য এগ্রেসিভ রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে, এটা মনে রাখবেন। সুতরাং আমরা আমাদের কিছু অপেক্ষা করতে হবে, সমর্থন দিতে হবে। এই সরকার ফেল করতে পারবে না। এবং এই সরকারের রিফর্মস এবং রিফর্মস রিফর্মসের প্রতি সমর্থন জানিয়েছেন bipartisan Senate committee. It's a very significant, ladies and gentlemen. এবং এখানে যদি ডিস্টার্ব করেন, রিফর্মসের আগে নির্বাচন চান, বিএনপির যারা নেতৃবৃন্দ আছে ভুল করবেন না, এটা মিস্টেক হবে। They don't like that. If they see you as a threat, they will withdraw their all supports to the, to this political party and you will be in trouble, make sure. এবং ভারত আপনাদেরকে সমর্থন করবে না কখনো। সুতরাং আমি বিএনপি নেতৃবৃন্দ যারা আছে, বি ম্যাচিউর পলিটিশিয়ান। অপরিপক্ক ইম্যাচিউর পলিটিক্স শেখ হাসিনার মতো করবেন না। দেশে বসে যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ভালো মানুষ, is a you know very nice person, but আপনি এই যে কিছু কথাবার্তা বলেছেন, এগুলো উইথড্র করেন, এগুলোকে কাভার আপ করার জন্য কিছু বলেন। মনে রাখবেন, সহ্য করতে হবে। I understand you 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 deserve to be in the power because you do politics, right? But obviously there are some jobs and some reforms got to be taken place. Without that, you can they cannot conduct an election in Bangladesh. That's what the United States and all other big countries and has uh, I mean institutions, they're looking for it, looking forward to see what Bangladeshi government right now take the steps so that they can implement those steps, ladies and gentlemen. So এই জন্য যারা এখানে বাধা হয়ে দাঁড়াবেন, দেখেন জামাতের এখানে ভালো একটা মানে পজিশন নিয়েছেন তারা। তারা বলছেন যতদিন সময় লাগে, take it, do the reforms, come up with the uh, uh, with the plan when the election will be conducted, will be taken place. It's a nice thing, ladies and gentlemen. আচ্ছা, J S P ফেরত পেতে পারে। That's what I'm saying. I said that. I knew it is under consider I mean, যেটাকে আমরা বলি under serious consider consideration by the U S government right now.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকাল নিয়ে এখন জনগণের ভেতরে নানা ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে। অনেকেই বিভিন্নভাবে তাকে উপদেশ দিলেও বর্তমানে দেশের আইন শৃঙ্খলার মাধ্যমে তিনি দেশকে সুশৃঙ্খল করতে না পারলেও সেনা মোতায়েন করেও দেশ যেন ব্যাপক অস্থিতিশীলতার দিকে এগোচ্ছে। আসলে এ বিষয়ে সর্বশেষ বিস্তারিত জানবো এই রিপোর্টে।
নিজের দেশে কত সমস্যা, পাবলিক টয়লেট নাই, জনগণ জঙ্গলের মধ্যে হাঁকতে চায়, অনেক জায়গা আছে, পানির সমস্যা, ধর্মভিত্তিক অনেক ইস্যু আছে, নির্বাচন নিয়ে সমস্যা, কিন্তু তাদের আলোচনার মধ্যে চলে আসে বাংলাদেশের কথা। মানে এই দুইটা দেশের অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় যে তারা হচ্ছে বাংলাদেশের অলিখিত গার্জিয়ান, ইভেন তারা সিদ্ধান্ত নিবে কিভাবে বাংলাদেশকে স্থিতিশীল করা যায়। তো আমাদের দেশের যে সরকাররা আছেন বা আমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে, আমাদের রাজনৈতিক দলগুলো আছে, তারা বৈশা বৈশা কি ঘোড়ার ঘাস কাটে? অবশ্য দোষটা তাদের না, মানে বিদেশিদের না, দোষটা হচ্ছে আমাদের দলগুলোরই। যখন ক্ষমতায় তারা না থাকে, এই যে দেখেন আওয়ামী লীগ এখন লবিং শুরু করছে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকার নজর আনার জন্য জাতিসংঘের, এই খেলাটাই গেল পাঁচ তারিখের আগ পর্যন্ত করেছে বিএনপি বা জামাতের যারা নেতা নেত্রীরা আছেন, এই সমস্যাটা ওইখান থেকে শুরু হয়েছে। যাই হোক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে বিভিন্ন আলোচনার মাঝখানে প্রধান একটা আলোচনার ইস্যু ছিল বাংলাদেশ। আর বৈঠককে কেন্দ্র করে জো বাইডেন নিজের বাড়িতে নিয়ে নরেন্দ্র মোদীকে বসাইয়া এই আলোচনাগুলো করছে। তো কি আলোচনা করছে এরা এখানে যা বলছে শুধু সে তা তা না, এগুলো হচ্ছে যেগুলো প্রকাশ করার মতন, অপ্রকাশিত তো অনেক কিছুই আছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার উপর গুরুত্বারোপ করেছেন বিশ্বের এই দুই নেতা। তো কিভাবে আমেরিকা কি সেনা পাঠাবে নাকি ভারত সেনা পাঠাবে? আমেরিকা কি আমাদেরকে মাগনা কোনো টাকা পয়সা দিবে নাকি ভারত আমাদেরকে কোনো টাকা পয়সা দিবে? আসলে কি করবে? তো বাংলাদেশের স্বাভাবিক অবস্থা এরা কিভাবে আনবে? আমি আসলে এই জিনিসটা আমার বোধগম্য না আর কি। আমি যতটুকু বুঝি আমাদের দেশের সরকার, অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দলগুলো, প্রশাসন, জনগণ, আমরা সকলে মিলে আমাদের দেশের স্থিতিশীল অবস্থা যেটা এই মুহূর্তে একটু ঝামেলা আছে সেটা ফিরিয়ে আনতে পারে নিশ্চয়ই কোনো প্রতিবেশী রাষ্ট্র বা পরাশক্তি নয়। এ নিয়ে আপনার পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির একটা পোস্টে এই বিষয়ে উঠে এসেছে। পোস্টে সে বাংলাদেশ প্রসঙ্গ সুকৌশলে সে লিখেছে যে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ ছিল, বৈঠকে আঞ্চলিক এবং বৈশ্বিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখন এই আলোচনার মধ্যে আসলে কি কি হইতে পারে, আমার ধারণা এই মুহূর্তে যেটা হচ্ছে আর কি, কারণ দুইটা রাষ্ট্রই তারা মিত্র শক্তি। তারা কেন মিত্র শক্তি? তারা নিজেদের স্বার্থে মিত্র শক্তি। এখানে স্বার্থটা হচ্ছে চীন, আবার একটা স্বার্থ হচ্ছে রাশিয়া। তো এই ইস্যুটাকে কেন্দ্র করেই দীর্ঘদিন যাবৎ ভারত এবং আমেরিকা তাদের প্রধান যে হুমকি একটা রাষ্ট্র চীনের ইস্যুতে ধরেন তারা একটা জোট বাঁধা চলছে। আর আমেরিকা তাদের ইতিহাসে ভারত সরকারের জন্য তাদের আইনও পরিবর্তন করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে ভারতকে তেল কেনার সুযোগ দিচ্ছে। আবার এই তেল চোরাই পথে আমেরিকায় কিন্তু নিয়ে যাচ্ছে। ইভেন মানে এখানে নানান আলোচনা চলে।
তো এদের যে আলোচনা, সে আলোচনার মধ্যে আমার ঘুণাক্ষরও বিশ্বাস হয় না যে কোনো পজিটিভ আলোচনা Bangladesh নিয়ে হতে পারে। কারণ আমেরিকার সিনেটরদের চিঠি দেখেন, আমেরিকার বর্তমান যে অবস্থানটা দেখেন, তারা তাদের বাণিজ্যিক স্বার্থ, ব্যবসায়িক স্বার্থ এবং কি মোরলিপানা স্বার্থ। কয়েকদিন আগে ইউএস নেভাল থেকে একটা প্রতিবেদন আসছিল যে তারা আপনার Bangladesh এ একটা নৌ সামরিক ঘাঁটি করতে চায়। এটা কিন্তু তাদের একটা জার্নাল থেকে আসছে, তাই না? তো তাদের মধ্যে কিন্তু এগুলাই ঘুরে যে কেমনে বাটে ফালাইয়া চিপায় ফালাইয়া Bangladesh এর এই সরকার যেহেতু একটু দুর্বল সরকার, রাইট now এই সরকারটা অনেক দুর্বলই, এটা প্রমাণিত, তো এখানে কোনো কিছু করা যায় কিনা। তবে এই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু জো বাইডেনের সাথে বৈঠক করবেন, তো সেই বৈঠক হয়তো কি কি আলোচনা হইতে পারে, বা Bangladesh এর সাথে তাদের স্বার্থ সম্পর্কিত অথবা ইন্দো প্যাসিফিক যে ইস্যুটা আছে যেটাতে Bangladesh দীর্ঘদিন যাবৎ যায় নাই, ইন্দো প্যাসিফিকে যাওয়া মানে হচ্ছে চীনের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এরকম নানান ইস্যু আছে যেগুলো আবার ওইখান থেকে হয়তো একটা কাবজাব আসলেও আসতে পারে। কারণ আপনি দেখেন ডোনাল্ড লু প্রথমে সে ভারত আসলো, তারপর আসলো Bangladesh, Bangladesh থেকে আবার ভারত গেল, সে কেন আসলো, কি বৈঠক করলো ওইখানে গিয়ে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।